Good morning KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেক ভালো আছি। জ্বরটা আর নেই, কিন্তু গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা। এখন উঠে বসতে পারি, বেশ অনেকক্ষণ করেই বসতে পারি, কিন্তু হাত পায়ে ব্যথাটাও কমেছিল। কাল থেকে আবার অসহ্য ব্যথা, পা ফেলতে পারছি না। শুয়ে বসে কোনো কিছু করেই শান্তি নেই। আবার হাত পা ফুলেছে। দেখি আজকে আবার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবো, উনি কি বলেন। আর পেরে উঠছি না একদম। আর এটা কতদিন হয়ে গেল আজকে ঘরে বসা, নিজের কাজকর্ম সব একদম নষ্ট হয়ে যাচ্ছে। এমন একটা এক এক সময় এক একটা জিনিস হয়েই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে, কোনো কিছু আর নিস্তার নেই। একটার পর একটা, একটার পর একটা হয়ে চলেছে, মানে আর পেরে উঠছি না একদম। তো যাই হোক, মেয়ে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিয়ে আসলে তারপরে ওর দাঁতের আজকে সিটিং আছে, সেইখান থেকে সেটা ওকে নিয়ে যেতে হবে। দেখি কেউ যদি না থাকে, এমন সময় টাইমিংটা বলেছে, আমি আস্তে আস্তে করে ধরে যাব। বিমলদা আমাকে নাম নিয়ে গিয়ে একদম মুখের সামনে নামাবে বিমলদা। ওইখানে একদম তো একা একা কি করে যাবে বলে, এতটা তো বড় হয়নি, কি ডিসিশন নিতে হয়, কি করতে হয়, সেই জন্য সঙ্গে আমি যাব। যাই হোক, যেরম যেরম পারি সেরম সেরম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। দেখো এখন মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে যাচ্ছে স্কুলে। এটা ওদের স্কুলের পিটি ড্রেস, পিটি রয়েছে বলে সে পিটি ড্রেস পরে যাচ্ছে। আর শ্যাম্পু করেছে তাই চুল ভেজা, গাড়িতে যেতে যেতে শুকিয়ে গেলে চুলটা বেঁধে নেবে গাড়িতেই। তো যাচ্ছে, আমার পক্ষে তো যাওয়া সম্ভব না। বেরিয়ে গেল স্কুলে। চলো এবার আমরা ভেতরে যাই। এখন ব্রেকফাস্টে বসেছি। ব্রেকফাস্টে নিয়েছি মুড়ি, শসা, টমেটো আর ধনে পাতা দিয়ে একটু নমিতা মেখে দিয়েছে তাই খাচ্ছি, আর চা। চলো ব্রেকফাস্টটা করে নিই।
অনেক কষ্ট করে আজকে ছাদে উঠছি। নমিতা কলটা চালাতে পারে না, মেয়ে তো স্কুলে গেছে। হ্যাঁ, তিনতলার ছাদে যা রোদ, গাছগুলো মরে যাচ্ছে সব, জল দিতে হবে। আমি একটু গিয়ে কলটা চালিয়ে দেবো, জলটা দিয়ে নেবে আর ফুলগুলো তুলে নেবে। আমার তো ক্ষমতার বাইরে ওগুলো করা, খুব কষ্ট করে উঠছি, ভীষণ কষ্ট হচ্ছে উঠতে।
আর এখানে একটু বসি।
হ্যাঁ, এখানে বসে আছি। উঠে ছাদে ওঠার আগে হাফ ল্যান্ডিংয়ে একদম হাঁপিয়ে গেছি, প্রচণ্ড তো হাতে পায়ে ব্যথা, একবারে ওঠার শক্তি নেই। উঠে কলটা তো চালিয়ে দিতে হবে, নাহলে নমিতা জল দিতে পারবে না। আমি কলটা চালিয়ে বসে থাকবো, নমিতা জলগুলো দিয়ে দেবে। তারপর ওর হয়ে গেলে কল বন্ধ করে আস্তে আস্তে নিচে নেমে আসবো। ও ফুল টুল সব ও নিজেই তুলে নেবে। আগেই গেছে ও তিনতলার ছাদে, ওকেই বললাম একটু ভিডিও করে দিতে, তো একটুখানি সেই জন্য ওপরে ভিডিওটা করে দেবে। আমি আবার কবে যেতে পারবো কি করতে পারবো জানি না, ও একটু ভিডিওটা করে দিক। এটা একটা এই প্রথম এবারের পদ্ম ফুল ফুটেছে। ও গাছগুলোর কি অবস্থা, শুকিয়ে কি দশা হয়ে গেছে একদম। এখন রোজ জল দিতে লাগবে, এত কড়া রোদ। ছাদটাও পরিষ্কার করানোর দরকার, একটু সুস্থ না হলে এটা করানো যাচ্ছে না। তো তিনতলার ছাদে জল দেওয়া হয়ে গেছে, চলে এসছে।
যাও খেতে।
আমি এবার এই কলগুলো ঘুরিয়ে বন্ধ করে দিয়ে দেখো আমার অবস্থাকে বললাম একটু ভিডিও করে দিতে, যে আমার এরকমভাবে আমি হাঁটছি, সাংঘাতিক অবস্থা।
কেমন ভালো করে আসছে। হ্যাঁ।
এই কলের চাবিগুলো ঘোরাতে হবে, নাহলে নিচে জল যাবে না। চাবিগুলো ঘুরিয়ে দিই। খুবই শরীরটা খারাপ, একদম পেরে উঠছি না আর। চাবিটা ঘোরানো হয়ে গেলে আমি একটু বসি, ওই নিচের গাছগুলোতে সব জল দেবে। জল দেওয়া হলে তারপরে একসঙ্গে নিচে যাব, কারণ আমি একা ওঠানামা করার ভরসা পাচ্ছি না একদম।
এই গাছটাকেও না পরে উপরের ছাদটাকে উপরের ছাদটাও পরিষ্কার করা দরকার।
সব গাছগুলোতে ওই যে বলছিলাম যে এদিকে এদিকে সব গাছগুলোতে জল দেওয়ার জন্য,
লালটা চেপো মাঝখানে।
যে আমি এখন বসে আছি ও সব গাছে জল দিচ্ছে। নিচের ছাদটাও নিজেই পরিষ্কার করেছে, উপরের ছাদটা করা হয়নি। নিচের ছাদটা সুন্দর করে পরিষ্কার করেছে, ঝাড় টাড় দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করেছে। চলো জল দেওয়া হয়ে যাক, জল দেওয়া হয়ে গেলে তারপর আবার নিচে যাব।
তোমাদের একটু দেখাই আমার হাত পাগুলো, এই যে দেখো কিরকম ফোলা আর প্রচণ্ড ব্যথা, বীভৎস একদম বিষ ব্যথা, নাড়ানো যাচ্ছে না হাত পা। পায়েরও তাই অবস্থা, পা ফেলা যাচ্ছে না, বিশেষ করে বা পাটা প্রচণ্ডই কষ্ট হচ্ছে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে তারপরে আবার কথা বলবো। দেখো তোমাদের তো দেখানোই হয়নি, এই গাছ ফুলগুলো আজকে ফুটেছে, নমিতা তুলেছে, তো নিচে নিয়ে এসছে, তাই একটু ছবি তুলতে বললো, ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখাবো। এখন নমিতা আমাকে ফল কেটে দিয়েছে ফল খেতে। আপেল আছে, মৌসুম্বি আছে, কলা আছে, পাকা পেঁপে আছে। এগুলো খেয়ে নিয়ে তারপরে যাব স্নানে, স্নান করে পুজো করব। পুজো সেরে নিয়েছি, আবার আমি একটু রেস্ট নেব। মেয়ে আসলে খাওয়া দাওয়া করে তারপর ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। শরীরটা ভালো না তো, এক টানা পেরে উঠছি না একদম, একটু ততক্ষণ রেস্ট নিই, মেয়ে আসলে খাওয়া দাওয়া করে যাব। দেখো মেয়ে এসছে, একটু ফ্রেশ হয়েছে, তারপরে আমরা খেতে বসেছি। খাবারে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর মাছ। তা আমি বেগুন ভাজার আর মাছ খাইনি, বাকি জিনিসগুলো দিয়ে খাবো। তো খেয়ে নিই, খেয়ে মেয়েকে নিয়ে বেরোবো। এখন বেরিয়েছি, মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। তো কি হয় তোমাদের আবার সবটাই জানাবো, সঙ্গে থেকো। দেখো আমার হাত পায়ের অবস্থা দেখো, প্রচণ্ড ব্যথা, অসহ্য লাগছে। আমি ব্যালেন্স পাইনি, সেই জন্য আর ভিডিও আমার করা হয়নি। বাড়িতে এসে চেঞ্জ করে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একদম সহ্য করতে পারছি না, এত ব্যথা। আর একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি ডক্টর কি বললো। তো এখন একটু রেস্ট নিয়ে উঠলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ডক্টরের কাছে তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম, মেয়ে বারবারই বলছিল একটা দাঁত ভেঙে বেরিয়ে গেছে, সেই দাঁতটা দেখালাম আগের দিন উপরে ফিলিং হয়েছিল, এখন পুরোটা ওপরটা পুরোটা ভেঙে গেছে, একটা সাইডও ভেঙে গেছে। ওটা রেখে লাভ নেই, ওটা ফিলিং করে করলেও হয়তো 7-8 মাস 1 বছর ম্যাক্সিমাম চলবে, আবার ওরকম অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য ওটাকে তুলে আমি তুলে দিতে হবে আর কি। তা এমনি ফাঁকা থাকবে, ছোটো মেয়ে, সেই জন্য আমি এটা ইমপ্ল্যান্ট করার কথা বললাম, তাই দাঁতটাও ইমপ্ল্যান্ট করে দেবে। এসবই চলবে, আমাদের আর শেষ নেই, একটার পর একটা কিছু লেগেই আছে। তো সেটা আবার নেক্সট উইকে দুটো ডেট দিয়েছে, সেই ডেটে হবে। জানি না কোথা থেকে কি এত কিছু কি হবে, কি করে নিজের শরীর সমস্ত কিছু নিয়ে কী করে কি মেকআপ করব, একদম পেরে উঠছি না। এসে শরীরটা সাংঘাতিক খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, পাচ্ছি না একদম, এখনও পাচ্ছি না। তো এখন একটু উঠে বসেছি, এই যে চা খাবো আর একটু পপকর্ন খাবো, সেই জন্য তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে নিলাম, সেই জন্য চলো সঙ্গে থাকো। নমিতা পপকর্ন ভেজে দিয়েছে, এখন একটু পপকর্ন আর চা খাবো, খেয়ে আবার একটু শোবো। ভাল লাগছে না, শরীর পাচ্ছি না একদম, প্রচণ্ড ব্যথায় জর্জরিত। আর দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি, ডক্টর কি বলেন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চল সঙ্গে থাকো। তোমাদের একটা মজার জিনিস দেখাই, দেখো।
কুটু
ঘটনাটা যেদিন যে ঘটেছে 9 আগস্ট থেকে আপনারা জানেন যে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম ঘটনা, যেটা কোনোভাবেই উচিত ছিল না।
কুটু, আচ্ছা আড়ি কর, আড়ি কর, আড়ি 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 আড়ি
প্রথম থেকে উনি ঘটনা যে ঘটলো সেটা ডমিনেট করতে পারলেন না।
আড়ি কর, কামু করবি না কিন্তু, আড়ি করতে বলেছি, কামু না।
তারপরেও ডে বাই ডে আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে যে এভরিডে এভরি নিউজ আপনারা বুঝতে পারছেন যে ও ক্রাইম সিন প্রোটেকশনও করতে পারলো না এবং তারপর 14 তারিখে রাতে মবটা তার কোনোভাবে প্ল্যান হলো এবং সেই মবটা আপনারা জানেন তার মোটিভটাও মোটামুটি বোঝা যাচ্ছে যে তারা আমাদের আন্দোলনটাকে দমিয়ে এবং সত্য কথা বলাটাকে চাপার জন্য, এবং 2 নম্বর সবাই জানে যে সেমিনার রুমে এভিডেন্স টেম্পারিং করার জন্য ওরা গিয়েছিল।
এনে আড়ি কর, আড়ি কর, আড়ি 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 কুটু, আড়ি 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 কর, আড়ি কর, আড়ি কর, আড়ি কর, আড়ি আড়ি। কিছুতেই আড়ি করবে না, পাটা সরিয়ে নিচ্ছে। আচ্ছা আটু করে দিচ্ছে, আদর করে দিচ্ছে, আড়ি আড়ি আড়ি। বিরক্ত হয়ে চলে গেছে,
তো প্রতিটা ঘটনাতে আপনি যদি ঘটনাক্রম দেখেন সেটাতে একটা পুলিশ কমিশনারের যিনি দায়িত্বে আছেন তার একটা ফেলিওর, এবং কোথাও না কোথাও আমার মনে হয়েছিল আমাদের যে ওনার মাথাটা ঝুঁকে যাচ্ছে, তো ওনার একটু সিদ্ধাটা উঁচু।
কিছুতেই আর আড়ি করবে না। তো দুষ্টু করছে, একটু খবর শুনছে আরো দুষ্টু করে যাচ্ছে।
দেখো খাওয়া দাওয়া করে একটু বসে আছি বাইরের ঘরে। তো কী আর দেখাবো বলো ভিডিওতে, তা আমার তো এরকম শরীর খারাপ, নিত্য নতুন কিছু দেখানোর মতো অবস্থাও নেই একদম। তো ডাক্তারের সঙ্গে এখনও যোগাযোগ হয়নি, তো জানি না কি অবস্থা কি হচ্ছে। সেই জন্য এখন যখন যখন ভিডিও দেবো এই ঘরের মধ্যে এইরকম যা পাচ্ছি সেরকমই ভিডিও দেবো। কী আর করবো, উঠতেই তো পারি না, কি ভিডিও করবো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই যেরম যেরম ঘরের মধ্যে যা যা করছি সেটুকুই শেয়ার করছি। জানি না এখন আবার আমার ভিউজ ডাউনও খুব প্রবলেম চলছে, ভিউজ ডাউন রয়েছে অনেক, জানি না সাপোর্টটা ঠিকঠাক পাচ্ছি না তোমাদের কাছ থেকে।
এই তো এই আর কি। তবুও বলি, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি আমার মতো করে চেষ্টা করছি তোমাদের ভালো লাগানোর জন্য। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকবে। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.